আমি দেখাচ্ছি শীতের ফুলকপি দিয়ে হালকা ঝোল। তার জন্য আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম। আলুটা সিদ্ধ ফুটে উঠেছে। এরপরে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। খুব বেশি সেদ্ধ করবো না, আর ফুলকপিগুলো দিয়েই নামিয়ে দেবো, কারণ ফুলকপিগুলো যদি বেশি সেদ্ধ হয়ে যায় গলে যাবে। এটা দিয়ে নামিয়ে দিলাম। কড়ায় তেল দিয়ে আমি এবার বড়িটা ভেজে নেবো, আর ফুলকপিগুলো একটু গরম জলে রেখে দেবো, কারণ ফুলকপি এখনকার একটু না গরম জলে ধুয়ে নিলে সব সবজিই ধুয়ে নেওয়া দরকার, কারণ সবেতেই তো সার দেওয়া হচ্ছে, বীজ দেওয়া হচ্ছে, সেই কারণে। এরপরে কপি আলুটা আমি ওই তেলেই একটু নেড়ে নেবো, একটু হলুদ দিয়ে দেবো। এইভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। আর এই শীতকালের সবজি তো খেতেই হয়, খুব ভালো হয় এই ফুলকপির ঝোলটা খেতে। আর এই টাইমে পেটেরও অনেক গণ্ডগোল হয়। আমি ভেজে নামিয়ে দিয়েছি, একটু নেড়ে নামিয়ে দিলাম, দিয়ে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলে। এরপরে একটা টমেটো দিয়ে দিলাম। সবই তো এগুলো শীতকালে সবজিগুলো ভালো আসে, সেই জন্য এগুলো করে খেতেও ভালো হয়। একটু নুন দিয়ে দিলাম, নুন দিলে টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি। এরপরে এর মধ্যে আমি দেবো এক চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, আর এক চামচ আদা বাটা, এক চামচ দিলাম কাঁচা লঙ্কা বাটা। ঝোলটা খেতেও ভালো হয়, শরীরের পক্ষেও খুব ভালো। এবারে এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। এবার বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা কিন্তু ভাজিনি, এই ঝোলে বেগুন ভেজে দেবেন না, তাহলে খেতে ভালো হয় না। বেগুনটা একটু মশলায় কষিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে ফুলকপির আলুটা যে নেড়ে তুলে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে ওইটা এবার একটু কষিয়ে নেবো ভালো করে। মশলাটা তো আগে কষানো ছিল, মানে গন্ধটাও চলে গেছে মশলার, কাঁচা গন্ধ। এবার একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপরে জল দিয়ে দিলাম। দিয়ে এটা দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্যে। হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দেখুন সেদ্ধ হয়ে গেছে সব সবজি, আর বড়িগুলো দিয়ে দেবো। আর একটু নুন দিয়ে দিলাম, তখন অল্প নুন দিয়েছিলাম টমেটোর, এই জন্য একটু নুন দিয়ে দিলাম। এবারে আমি এটা হয়ে গেছে, নামিয়ে সার্ভ করে দেবো। হয়ে গেছে আমার শীতকালের সবজির ঝোল, ফুলকপি আলু বেগুন আর।